দোকানদার মনে হয় আমাকে বিশ্বাস করে ফেলেছে, ঠকাতে আর আমার কষ্ট হবে না।
কত বড় চিটার, সব নিয়ে গেল গা।
পাপন দা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
জি ভাই।
আমি ওই সালাম সাহেবের বাসায় নতুন আসছি এখানে, মানে নতুন ভাড়াটিয়ে উঠছি একজনের বাসায়।
জি ভাই।
সেই সুবাদে আপনার সাথে কুশল বিনিময় করার জন্য আসলাম। আমার কিছু সদাও লাগবে ভাই, কিছু জিনিস লাগবে, একটু দেন আর কি।
জি ভাই, কি কি লাগবে আপনার সদাই?
আমাকে দুই হালা কলা দেন, ডিম দেন দুই হালা, আর বাচ্চাদের কিছু বিস্কিট দেন।
বিস্কিট কয়টা দিব ভাই?
5টা বিস্কিট দেন।
বিভিন্ন রকমের বিস্কুট আছে তো ভাই, সবগুলা বিস্কুট কি একটা একটা করে দিব নাকি?
দেন, মিক্সড করে দেন, এটা একটা ওটা একটা সব চেঞ্জ করে করে 5 রকমের 5টা বিস্কিট আমাকে দেন।
ঠিক আছে ভাই, সবগুলো দিচ্ছি। কোন কলা দিব কয় হালি?
দুই হালা কলা দিয়েন।
ঠিক আছে ভাই। ভাই কয় হালি ডিম দিব?
দুই হালা ডিম দেন।
ঠিক আছে ভাই। ভাই আজকে এরকম ডিম দিব, সবগুলা ডিমই বড় বড় সাইজ। নেন ভাই আপনি বিস্কিট, কলা, তারপরে হচ্ছে ডিম।
ভাই কত টাকা হলো আপনার মোট? কত ডিম কলা বিস্কিটের দাম কত?
ঠিক আছে ভাই, হিসাব করে আপনাকে জানাচ্ছি। ডিম 100 টাকা, কলা হইতেছে যে 120 টাকা, বিস্কিট হইতেছে যে 80 টাকা। ভাই আপনার 300 টাকা বিল আইছে।
পাপন ভাই এই যে টাকাটা নেন,
নেন ভাই।
টাকাটা রাখেন, পরে আবার যখন খরচ নেবো তখন কেটে দেবো।
আচ্ছা ভাই ঠিক আছে, আইসেন আপনি, আপনার 200 টাকা জমা রইল।
আরে পাপন দা কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
পাপন দা আমার বাচ্চাদের জন্য চিপস আর জুস দেন তো, কয়েকটা চিপস আর কয়েকটা জুস দেন।
চিপস কয়টা দিব, জুস কয়টা দিব?
5টা চিপস দেন আর 5টা জুস দেন পাপন দা।
1 2 3 4 5 6। ভাই একটা বেশি দিয়ে দেই।
দেন 6টাই দেন, সমস্যা নেই।
1 2 3 4 5।
নেন ভাই, আপনার 5টা জুস আর 5টা চিপস, 6টা চিপস।
ভাই চিপস আর জুসের দাম কত হলো দেখেন তো, হিসাব করে।
জুস হইতেছে যে 125 টাকা, তারপর হইতেছে চিপস হইতেছে যে 60 টাকা, ভাই 185 টাকা হয়েছে। ভাই গতকালকে 200 টাকা আপনি পাইবেন।
বাবুন্দা, এই আজকে 100 টাকা রাখেন।
ভাই আপনার 115 টাকা তাহলে জমা থাকলো।
ঠিক আছে বাবুন্দা, থাকেন, দেখা হবে। এক দোকানদার মনে হয় আমাকে বিশ্বাস করে ফেলেছে, ঠকাতে আর আমার কষ্ট হবে না। কালকে একটু হালকা বাজার করে পরের দিন ঠিক মতো একটা বসান দিয়ে এখান থেকে চলে যাবো।
লোকটা মনে হয় অনেক ভালো, আমার তো এরকম কাস্টমারই দরকার।
হ্যাঁ পাপন দা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ পাপন ভাই ভালো আছি।
আজকে কি লাগবে ভাই?
আজকে তেমন কিছু নেবো না, একটা চা খাওয়ান। আপনার দোকানে দেখি চা পাওয়া যায়, একটা চা খাওয়ান দেখি কেমন চা।
আমার দোকানে ভাই চা খাওয়ার জন্য অনেকে লাইন দিয়ে দাঁড়ায় থাকে। আজকে এমন সুন্দর করে একটা চা খাবো ভাই, টাকা লাগবে না। নেন ভাই।
ও পাপন দা, চায়ের কালারটা তো সুন্দর। আপনি কি এমনি বললেন যে আপনার চা খাওয়ার জন্য মানুষ লাইন ধরে থাকে? আসলে পাপন দা, আপনার হাতে জাদু আছে। ও চাটা মনে হয় যে খেয়ে খুব মজা পেলাম, অমৃত। আপনি যে বলেছিলেন আপনার দোকানে লাইন ধরে মানুষ চা খায়, আসলে আপনার চায়ে তো জাদু আছে পাপন দা। ভালো লাগলে আপনার এখানে চা খেতে আসবো।
সবই হলো ভাই হাতের কারিশমা। ভাই আজকে চার বিল আপনার লাগবে না।
ঠিক আছে পাপন দা, থাকেন, দেখা হবে আগামীকাল আবার। লোকটা আমাকে অগাধ বিশ্বাস করে ফেলেছে, চাও আজকে ফ্রি খাওয়া না। কালকে ও ওর বিশ্বাসে অমর্যাদা করে টাকা পয়সা মারি দিয়ে এখান থেকে চলে যাবো। কি মজা।
ভাই এই লোকটা মনে হয় সালাম সাহেবের বাড়িতে, তাই এই লোকটা মনে হয় অনেক বড় লোক।
আরে পাপন দা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
পাপন দা, আজকে আমার মেয়ের জন্মদিন, বাসাতে অনেক মেহমান আসছে। আমি আমাকে এক কেস স্পিড, এক কেস ড্রিঙ্কো আর এক কেস মজো থাকলে দেন, 3 কেস দেন। আর ওর সাথে আর কি নেওয়া যায়, যেহেতু বাচ্চারা আছে, আর কিছু কেক দিন, নরম একটু কেক দিন, 8-10টা কেক দেন।
ঠিক আছে ভাই।
ভাই, আর কিছু দিব?
এই বাবুন্দা, বাসাতে অনেক মেহমান আসছে, একটুকু দিয়ে কি হবে? আরো কিছু নেওয়া লাগতো মনে হচ্ছে। 3 কেজি দিছেন, এটা দিছেন না। আপনি আমাকে আরো কিছু দেন, এর মধ্যে 8-10 হাজার টাকার মাল দিলে সমস্যা নেই। বাবুন্দা, আপনি হিসাব করেন কত টাকা হচ্ছে, হিসাব করে একটু হিসাবটা বলেন আমাকে।
ভাই, হিসাব করে জানাইতেছি। ভাই, আপনার 12,300 টাকা হয়েছে বিল।
ওহ ভাই, আমি তো মানি ব্যাগ ছাড়িয়ে আসছি আজকে। বাবুন্দা, এই মালটা বাসায় নামিয়ে দিয়ে আমি এসে টাকাটা দিয়ে যাচ্ছি, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই।
ও অটোওয়ালা ভাই, একটু আসেন তো, ওই যে সালাম সাহেবের বাসায় একটু যাবো, আসেন একটু গাড়িটা ঘুরে নেন, এই মালগুলো নিয়ে একটু। ঠিক আছে ভাই, সামনে যান। আজকে দোকানদার সেই ঠকানটা ঠকাই যাবে। 12,300 টাকা, 125 টাকা জেল রাখাতে সে আমাকে এতটা বিশ্বাস করেছে যে আমি তাকে ঠকাতে পেরে নিজেকে নিজেকে ধন্য মনে করছি। আহ, আজকে আমার সিটারির সার্থকতা, ভালো লাগলো।
এখনো ভাই আসতেছে না। 1 ঘন্টা গেল গা, 1.5 ঘন্টা হয়ে গেল গা, এত সময় হয়ে গেল গা, এবার 4 ঘন্টা হয়ে গেল গা, এখনো ভাই আসলো না। এখন 5 ঘন্টা হয়ে গেল গা, ভাই এখনো আসতেছে না। ফোন নাম্বারও নাই, সালাম সাহেবের বাসাও আমি চিনি না। আর ছোট্ট মোটো একটা আমার ব্যবসা, 12,300 টাকা আমার বিল বাকি নিয়ে গেল। ও আমি শেষ, আমার 12,300 টাকা বাকি নিয়ে গেল। কত বড় চিটার সে, মধু মধু মিষ্টি মিষ্টি কথা বইলা আমার সাথে মিশা আমার 12,300 টাকা আমার বিল নিয়ে গেল।
আমাদের সমাজে এমন অনেক ফিরোজ ভাই আছে, প্রথমে বিশ্বাস অর্জন করে পরে প্রতারণা করে পালিয়ে যায়। তাই দোকানদার হন বা যে কেউ, লোভে পড়ে অতিরিক্ত বিশ্বাস করা উচিত নয়। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট, ফলো করে পাশে থাকবেন।